হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে জানবো Zubeen Gargকে কেন সবাই এত ভালোবাসে। পৃথিবীতে তো অনেক মানুষই তো মরে, তাহলে Zubeen Garg কি করেছিল সেই জন্য মানুষ তাকে ভুলতে পারে না। তোমরা জানো Zubeen Garg অনেক পপুলার সিঙ্গার, কিন্তু খালি এটাই তার আসল পরিচয় না। এক নাম্বার, সে আমাদের আসামের গর্ব। দুই নাম্বার, সে খুবই ভালো মানুষ, যার কোনো অহংকার নাই। আর Zubeen Garg এত টাকা কামানোর পরেও সে আশি পার্সেন্ট টাকা গরিব মানুষকে দিত, আর অনেক মানুষকে চিকিৎসা নিজের টাকা দিয়ে করে দিত। আর সে ধনী গরিব একচোখে দেখত। অনেক সেলিব্রিটি আছে, গরিব মানুষ তাদের ধারের কাছেও যেতে পারে না, আর সাহায্য তো দূরের কথা। সেই জন্যই Zubeen Gargকে সবাই পছন্দ করে, আর তার চেয়েও বেশি পছন্দ করে তার ব্যবহারকে। আমার মনে হয় আসামের ভিতরে যদি কেউ ভালো ব্যবহার করে থাকে সেটা Zubeen Garg, কারণ সে মানুষের সাথে মিশার আগে দেখতো না যে তার ধর্ম কি বা মানুষটা গরিব বা না ধনী, সে দেখতো খালি মানুষের ব্যবহার। সেই জন্যই ওয়ার্ল্ড রেকর্ড করতে পারছে আমাদের Zubeen Garg. তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আমার অল্প সাপোর্ট করো।